জামায়াতে ইসলামীর আমীর ডাক্তার Shafiqur রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনা নিয়ে নানা বিতর্কের ৪ দিনের মাথায় আটক করা হয়েছে বঙ্গভবনের IT বিভাগে কর্মরত এক প্রোগ্রামারকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার জড়িত থাকার প্রমাণও মিলেছে। জব্দ করা হয়েছে তার ব্যবহৃত সব ডিভাইস। তবে সরকারি কোনো মেইল আইডি থেকে হ্যাকের বিষয়টি নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন IT বিশেষজ্ঞরা। বলছেন, ফিশিং অ্যাপ ব্যবহার করে পেইড সফটওয়্যার হ্যাকের সুযোগ কম। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে।
পরিষ্কারভাবে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে।
নির্বাচন মানেই পরস্পরকে আক্রমণ, থাকে নানা অভিযোগের ফুলঝুরিও। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যুক্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ঘিরে নানা আলোচনা, আছে শীর্ষ নেতৃত্বের আইডি হ্যাকিংয়ের মতো ঘটনাও। গত ৩১ তারিখ রাতে হঠাৎই জামায়াত আমির ডাক্তার Shafiqur রহমানের এক্স আইডি থেকে নারীদের নিয়ে একটি স্ট্যাটাস জন্ম দেয় ব্যাপক সমালোচনার। এর মাঝেই আমিরের আইডি হ্যাকের কথা জানায় জামায়াত। হাতিরঝিল থানায় করা হয় জিডি। সেই মামলার সূত্র ধরেই বৃহস্পতিবার মধ্যরাতে রাষ্ট্রপতি কার্যালয়ে IT বিভাগে কর্মরত এক প্রোগ্রামারকে তার নিজ সরকারি কোয়ার্টার থেকে আটক করে ডিবি। তার আইডি থেকেই জামায়াত আমিরের অ্যাকাউন্টে একটি মেইল পাঠানো হয়েছিল। প্রাথমিক সত্যতা পেয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ।
প্রাথমিক কিছু তথ্য তো পেয়েছি, সেই জন্য নিয়ে আসছি, এমনি তো আর ইয়ে করা যায় না। হ্যাঁ, প্রাথমিক কিছু তথ্য তো আছেই, প্রাথমিক কিছু সত্যতা তো আছেই। বঙ্গভবনের একজন স্টাফকে নিয়ে আসা, সরকারি একজন কর্মকর্তাকে নিয়ে আসা।
তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, সরকারি মেইল ব্যবহারের মাধ্যমে ফিশিং অ্যাপ দিয়ে হ্যাক করার সুযোগ কম। তাদের ধারণা, অ্যাক্সেস আছে এমন কোনো আইডি থেকেই পোস্টটি করা হয়েছে।
এবং আমির সাহেব যিনি ব্লু ভেরিফাইড ব্যবহার করেন ভিকটিম, উনি ডেফিনেটলি আমি ধরে নেব উনি একটা পেইড সফটওয়্যার ব্যবহার করেন। পেইড সফটওয়্যার ব্যবহার করলে এন্ড পয়েন্টে থেকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোনো ফিশিং ইমেল অ্যাটাক করার পর সে ডিভাইস কন্ট্রোল করে সেখানে মানে সেশন অ্যাটাক করাটা মানে very much difficult from the point of view Bangladesh থেকে।
আটক মোহাম্মদ সরোয়ারে আলমকে নিয়ে বঙ্গভবনের IT বিভাগেও চালানো হয়েছে অভিযান। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। ডেটল।